আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকার সাজালো এ চরাচর, সে কোন রূপকার সাজালো এ চরাচর। চারিদিকে নবরূপে করে ধরা ঝলমল, সেই রূপ দেখে হয় আখি দয় সুশীতল, আখি দয় সুশীতল, আখি দয় সুশীতল। কেটে গেছে কুৎসিত নিশীতের দ্বিপ্রহরে, সে কোন রূপকারে সাজালো এ চরাচরে, সে কোন রূপকারে সাজালো এ চরাচর। বনে বনে ফুটে ফুল, করে পাখি কলরব, সবখানে কেন এত আয়োজন উৎসব, আয়োজন উৎসব, আয়োজন উৎসব। গুঞ্জনে মুখরিত গোটা মরু প্রান্তরে, সে কোন রূপকার সাজালো এ চরাচরে, সে কোন রূপকার সাজালো এ চরাচর। উল্লাস করে আজ সাহারার হাওয়ায়, ফুরাতির জলরাশি কুলে কুলে উছলায়, কুলে কুলে উছলায়, কুলে কুলে উছলায়। পর্বত চূড়া হতে নেমে আসে নির্ঝরে, সে কোন রূপকার সাজালো এ চরাচরে, সে কোন রূপকার সাজালো এ চরাচর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকার সাজালো এ চরাচরে, সে কোন রূপকার সাজালো এ চরাচরে, সে কোন রূপকার সাজালো এ চরাচর। মারহাবা, জোরে মাশাআল্লাহ। সাজিয়েছেন কে?
বাবার জন্য দোয়া চাইছে যুবক একশো টাকা।
বাবার জন্য দোয়া চেয়েছেন, এক যুবক একশো টাকা দিয়েছেন। আচ্ছা, সামনে থেকে যারাই যারাই দান করেছেন প্রত্যেকের জন্য নাম বলা তো সম্ভব নয়। জানেন কে? আল্লাহ জানেন না? আমরা দোয়া করি আল্লাহ যারা দান করেছেন যে আশা নিয়ে প্রত্যেকে দানগুলো তুমি।
গজলে মুগ্ধ হয়,
গজলে মুগ্ধ হয়ে মাদ্রাসায়, ও আচ্ছা আচ্ছা আমাকে, হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাদ্রাসায় দিয়েছেন দুইশো টাকা, আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো, সকলে পড়ি আমি। সামন থেকে কেউ আছে না মাদ্রাসায় দেওয়ার জন্য? আজান দিতে পারবো না, আজান দিতে পারবো না ভাই, আজান দিতে বিশাল কণ্ঠ লাগে ভাই, আমি আজান দিতে পারি না তোরে ভাই, আজান দিতে পারে আমার বাবা, আমার বাবার আজান মোস্ট ভাইরাল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার সাউন্ড কই? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
নারে তাকবীর, নারে তাকবীর।
খুশি হয়েছেন তো? আলহামদুলিল্লাহ। আল্লাহ এই কণ্ঠকে ইসলামের জন্য কবুল করুন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. اللهم اجعلني صبورا واجعلني شكورا واجعلني في عيني صغيرا وفي أعين الناس كبيرا. اللهم اجعلنا من المستجابين للدعوات. اللهم إنا نعوذ بك من زوال نعمتك. اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ওরে দয়ার মালিক, কুদরতের নজর দিয়া তাকায়া দেখেন না রে আল্লাহ। আয় আল্লাহ, এই নওগাঁ জেলার অন্তর্গত মহাদেবপুর এই থানার মধ্যে, এই গ্রামের মধ্যে তোমার কতগুলো আশিকিন, জাকিরিন, শাকিরিন বান্দা নিয়া আমি গুনাহগার, আমার মতো গুনাহগার আসমানের নিচে জমিনের উপরে কেউ নেই। আয় আল্লাহ, জিন্দেগির রাশি রাশি পাহাড় পরিমাণ গুনাহ নিয়া আয় আল্লাহ আমি হাত বাড়াইলাম, জিন্দেগির সব গুনাহগুলো তুমি মাফ করে দাও। ওরে দয়ার মালিক, এই ময়দানে তিন শ্রেণীর লোক নিয়া তোমার দরওয়াজায় হাত বাড়াইলাম। কারো মা নাই, বাবা দুনিয়ায় বেঁচে আছেন, কারো বাবা নাই, মা দুনিয়ায় বেঁচে আছে। কেউ এরকম হতভাগা আজকে বাড়িতে যাওয়ার পরে মারেও দেখবে না, বাবারেও দেখবে না।
আয় আল্লাহ, যাদের মা নাই, মায়ের কবর তুমি জান্নাতের বাগান বানা দাও। আয় আল্লাহ, যাদের বাবা নাই, বাবার কবর তুমি জান্নাতের বাগান বানা দাও। আয় আল্লাহ, যাদের মা বাবা বেঁচে আছেন, মা বাবার দোয়া নিয়ে চলার তৌফিক দান করো আল্লাহ। মা বাবার চেহারার দিকে নেক নজর দিয়ে তাকাইয়া কবুলিয়াত হজ উমরা কামাই করার তৌফিক দান করো আল্লাহ। আয় আল্লাহ, স্ত্রীর কথা শুনে শুনে, সন্তানাদির কথা শুনে শুনে ওই মায়ের যারা আঘাত দিল, আয় আল্লাহ এদেরকে হেদায়েত দান করো। মায়ের ভালোবাসা ঢুকায়া দাও, বাবার ভালোবাসা তুমি ঢুকায়া দাও। যাকে যার যার জায়গায় প্রত্যেককে সমান সমান প্রাধান্য দেওয়ার তৌফিক দাও। আয় আল্লাহ, আমাদের পরিবারগুলো তোমার হাতে সোপর্দ করে দিলাম। আয় আল্লাহ, তুমি জিম্মাদার জামিন তুমি হয়ে যাও। আয় আল্লাহ, আমার সাথে এই বান্দারা আমিন আমিন বলছে, কার মনে কি আশা, প্রাণে কি ব্যথা আমি জানি না, প্রত্যেকের মনের নেক বাসনাগুলো তুমি পূরণ করে দাও। আয় আল্লাহ, এই মাদ্রাসার মধ্যে শুরু লগ্ন থেকে নিয়ে এই পর্যন্ত যারা যারা দান করলো, যেই লাইনেই দান করলো, প্রত্যেকের দানগুলো তুমি কবুল করে নাও। এই দানের উসিলা করে প্রত্যেকের পারিবারিক কবরস্থান জান্নাতের টুকরা বানায় দাও। এই দানের উসিলা করে ওই বান্দাদের মনের নেক বাসনাগুলো পূরণ করে দাও। আয় আল্লাহ, এই নওগাঁ মহাদেবপুরের এই মানুষেরা ওই মাহফিলের আগে দুই হাত উত্তোলন করে করে এই পর্যন্ত যারা যারা ওয়াদাবদ্ধ হয়ে আখিরি মুনাজাত পর্যন্ত বসেছিল, আল্লাহ এই মানুষগুলোকে তুমি দিনের জন্য কবুল করে নাও। এই মানুষগুলোর মনে কি আশা, প্রাণে কি ব্যথা আমি জানি না, জানি না, জানি না, প্রত্যেকের মনের নেক বাসনাগুলো পূরণ করে দাও। আয় আল্লাহ, প্রত্যেককে জীবনে একবার হলেও মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করো আল্লাহ। যারা গিয়েছে বারংবার বারংবার যাওয়ার তৌফিক দান করো। ওই বাইতুল্লাহ এত সুন্দর, ওই বাইতুল্লাহ না দেখাইয়া তোমার এই বান্দাদেরকে মানিও না। ওই নবীর রওজা এত সুন্দর, ওই নবীর রওজা মুবারক না দেখাইয়া মরণ দিও না। কৌশল কইরা লইয়া যাইও সোনার মদিনা, কৌশল কইরা লইয়া যাইও সোনার মদিনা। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। আরব সাগর পাড়ি দিব নাই কো আমার তরি, পাখি নয় তো উড়ে যাব ডানাতে ভর করি। আমার আশায় আছি সম্বল নাই, আশায় আছি সম্বল নাই, করি কি উপায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। ওরে দয়ার মালিক রব, তোমার এই বান্দারা মক্কার জন্য বড় পাগল, মদিনার জন্য বড় পাগল। একটা মানুষকেও মক্কা না দেখাইয়া মাইরো না, একটা মানুষকেও মদিনা না দেখাইয়া মরণ দিও না। আয় আল্লাহ, এই মাদ্রাসার সভাপতি সাহেব মুরব্বী মানুষ দোয়া চাইলেন, অসুস্থ মানুষ অ্যাক্সিডেন্ট করেছে, আয় আল্লাহ সিহতে আফিয়ত দান করো আল্লাহ, সুস্থতার নিয়ামত নিয়ে বাকি জীবনটা কাটাইবার তৌফিক দাও, সুস্থ অবস্থায় নামাজ রোজা নেক আমল বেশি বেশি করার তৌফিক দান করো আল্লাহ। আয় আল্লাহ, আমাদের দোয়া মুনাজাত আমার নবীর উসিলায় তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, চেয়ারম্যান সাহেব হাত বাড়াইলেন, চেয়ারম্যান সাহেবের মনের নেক আশা পূরণ করে দাও। চেয়ারম্যান সাহেব তার ইউনিয়নের মানুষগুলো নিয়ে নিয়া সুন্দরভাবে সুন্দর একটা মডেল ইউনিয়ন গঠন করতে পারে, সেই তৌফিক তুমি তাকে দান করো আল্লাহ। ওরে দয়ার মালিক, জীবন ভাই ভালো মানুষ, ওলামায়ে কেরামের মহব্বত নিয়ে নিয়ে চলাফেরা করে, আয় আল্লাহ তোমার হাতে সফর্দ করে দিলাম, তুমি জিম্মাদার হয়ে যাও রে আল্লাহ। পর্দার অন্তরালের মধ্যে কত মা কত বোন আমার সাথে হাত বাড়াইলে, কার মনে কি আশা প্রাণে কি ব্যথা আমি জানি না, জানি না, জানি না। প্রত্যেক মা বোনদের মনের নেক বাসনা পূরণ করে দাও। মা বোনদেরকে আবেদা বানায় দাও, জাহেদা বানায় দাও, আলেমা বানায় দাও, আমেলা বানায় দাও, রাবেয়া বসরির মতন উলিয়া বানায় দাও, স্বামীর খেদমত করার তৌফিক দাও, সতীত্বের হেফাজত করার তৌফিক দাও, নামাজি বানায় দাও, রোজাদার বানায় দাও, নেক আমলওয়ালা বানায় দাও, পর্দা করে করে হিজাব পরিধান করে করে সুন্দরভাবে চলতে পারে আল্লাহ, মা বোনদেরকে সেই তৌফিক তুমি দান করো আল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন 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 আমিন। আল্লাহুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।